জাপান সাগরের দিকে একের পর এক দশটি ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। বৃহস্পতিবার ভোরের দিকে এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এই সকল ক্ষেপণাস্ত্র তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, খবর এএফপি। তবে এ ঘটনাকে উস্কানিমূলক বলে উল্লেখ করা হয়। এই ইস্যুতে শীঘ্রই যুক্তরাষ্ট্র জাপানের সঙ্গে আলোচনা করবে সিউল। দক্ষিণ কোরিয়ার পাশাপাশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সত্যতা নিশ্চিত করেছে জাপান। বৃহস্পতিবার সকালে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা সাংবাদিকদের জানান, উত্তর কোরিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো জাপান সমুদ্রসীমায় এক্সক্লুসিভ ইকোনমিক জোনে আঘাত এনেছে। উস্কানিমূলক এই ঘটনার তীব্র নিন্দা জানান তিনি। এর আগে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে গত সোমবার উত্তর কোরিয়াকে পরমাণু অস্ত্র থেকে মুক্ত করা ইস্যুতে বৈঠক করেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। এই তিনটি দেশ একটি ত্রিপক্ষীয় আঞ্চলিক জোটের সদস্য। এই জোটের সর্বশেষ বৈঠক হয়েছিল দুই হাজার উনিশ সালে। তবে সোমবারের সেই বৈঠকের কঠোর নিন্দা জানিয়েছে পিয়ংইয়ং। রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ এক বৈঠকে গভীরভাবে উস্কানিমূলক বলে উল্লেখ করা হয়। উত্তর কোরিয়া নিজেকে পরমাণু অস্ত্র সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে নির্ধারণ করেছে এবং প্রতিবেশী দেশগুলো এ ধরনের বৈঠক একেবারেই প্রত্যাশা করে না, এমনটাই বলেছে পিয়ংইয়ং। এ বৈঠকের নিন্দা জানিয়ে মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার সীমান্তে বেশ কিছু বেলুনও উড়িয়েছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার প্রশাসন। সেই বেলুনগুলোতে গ্যাসের পাশাপাশি আবর্জনা ভরা হয়েছিল। তাছাড়াও সোমবার যেদিন সিউলে বৈঠক করে সেই দিন মহাকাশে নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করার চেষ্টা করেছে উত্তর কোরিয়া, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়। কিম জং উন অবশ্যই একের পর এক ভাষণে জানান, ব্যর্থতায় এলেও পিয়ংইয়ং মহাকাশে স্যাটেলাইট পাঠানোর প্রচেষ্টা জারি রাখবে। সর্বশেষে দুই হাজার ষোলো সালে উত্তর কোরিয়ার পরমাণু ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকল্পের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। তবে সেই নিষেধাজ্ঞাকে পাত্তা দিচ্ছে না কিম জং উন। শুক্রবার এই ইস্যুতে জরুরি বৈঠক ডেকেছে নিরাপত্তা পরিষদ।